আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুগণ, সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। এই সেই শুকনা গম দিয়ে দিলাম কবুতরকে। আর সকল কবুতর এখনও নেমে আসে নাই। তো আমার কাছে রাজশাহী গিরিবাজ আর রেসার কবুতর আছে। তো কারো যদি ঘনবাজির গিরিবাজ কবুতর বা রাজ রেসার কবুতর লাগে তো আমার কাছ থেকে নিতে পারবেন। অল্প দামে ভালো মানের কবুতর যারা খুঁজছেন তাদের জন্য ভিডিওটা। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার কবুতরগুলো সুস্থ সবল। যদি এরকম সুস্থ সবল রাখতে চান কবুতরকে তাহলে দিনে তিন থেকে তিনবার খাবার দিবেন। আর খাবার হতে হবে শুকনা, তাহলে কবুতর সুস্থ থাকবে। আর প্রতি মাসে দুইবার করে জিঙ্ক দিবেন, তাহলে খাবারের রুচি বাড়বে কবুতরের। দেখতেই পাচ্ছেন আমার হাতে একজোড়া কবুতর খাবার খাচ্ছে, ব্ল্যাক হোমা, মার্কিনি ব্ল্যাক হোমার। আর যেগুলো দেখছেন এগুলো গিরিবাজ আর রেসার কবুতর। তো ঘনবাজির কবুতর যদি কারো লাগে তো আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে ঘনবাজির কবুতর বিপুল পরিমাণ আছে। তো ভিডিওর মাঝে আপনাদের বাজির কবুতর দেখানোর চেষ্টা করব। এই যে কবুতরটা ডাকাডাকি করে, এই কবুতরটা হলো ঘনবাজির, অনেক সুন্দর বাজি করে। কবুতর সুস্থ রাখার জন্য যে কোনো খাবার দিবেন শুকনা, তাহলে আপনার কবুতর থাকবে একবারে সুস্থ। এখনও অনেক কবুতর আমার এখানে নামে নাই খাবারের জন্য। আমার গিরিবাজ কবুতরগুলো অনেক ডাকাডাকি করে, এই দেখতেই পাচ্ছেন।
আর এটা হলো আমার কবুতরের থাকার বাসস্থান। আয় আয় আয়। আমার আরও বাইরে কবুতর আছে, আসে নাই খাবার খাইতে। কবুতরকে গম খাওয়ালে ডিম অনেক ঘন ঘন দেয়। বাচ্চা দেখবেন যে উঠতে শিখে নাই, তার আগেই আবার ডিম দিয়ে দিবে। আর আমি খাবার জন্য কোনো বাচ্চা বিক্রি করেননি। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিগবাজি দিল, রুমবাজি। তো কারো যদি ভালো মানের কবুতর লাগে পালার জন্য, তো আমার কাছ থেকে নিতে পারবেন ঘনবাজির। সেই ডাক দেখেন, অনেক সুন্দর ডাকাডাকি করে আমার কবুতরগুলো, মনোমুগ্ধকর একটা পরিবেশ। অনেক সুন্দর ডাকাডাকি করে কবুতরগুলো। কবুতরের ডাক মানে মন জুড়িয়ে আসে। আয় আয় আয়। সকল কবুতর ডাকাডাকি করে।